আপনি পুরো চকবাজারের মধ্যে আমার থেকে কমে পাবেন না কোথাও কোনো জিনিস।
জি
হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় কোনো কোনো প্রোডাক্ট আপনার বাজারের দাম বাড়ার কারণে দেখা যায় সমান সমান হয়ে যায়, কিন্তু বেশি হয় না, বেশিটা খুবই কম।
জি জি জি
আপনি এটা না হলে মানে চলবে, বেশিটা হয়ই না।
জি।
এটা হচ্ছে আপনার 110 টাকা যদি হয় এখন বর্তমান, হ্যাঁ এখন বর্তমান হচ্ছে 110 টাকা যদি ডজন হয়, 10 পিস হয়, তাহলে আমরা যদি সেটাকে 110 থেকে 10 দিয়ে ভাগ দিই তাহলে 11 টাকা করে পিস পড়ে।
এগুলো একটা পিস কত করে পড়ে? জি,
এটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 11 টাকা করে, ঠিক আছে?
11 টাকা। এগুলো
সবসময় একটা জিনিস ফলো করতে হবে, এখানে গোল্ডেন উইনের সাথে একটা আর লেখা আছে ছোট করে, ঠিক আছে না, আর মেড ইন চায়না লেখা থাকবে, ঠিক আছে?
আচ্ছা বন্ধুরা দেখেন আর লেখা থাকবে, যেটা ডুপ্লিকেট সেটা আর থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটার প্রাইসটার দাম হচ্ছে 270 টাকা, 260 টাকা বর্তমান প্রাইস।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগতম জানাচ্ছি রনি। বন্ধুরা, যারা অনেকেই আছেন যারা ব্যাডমিন্টন ফেদার এগুলো নিয়ে ব্যবসা করতে চান, কিন্তু আসলে কোথা থেকে সংগ্রহ করবেন তার সঠিক নিদর্শনটা আসলে পায় না। তো আমি আসলে আমি পিছনে দেখতে পাচ্ছি নাহিদ ভাই। তো নাহিদ ভাই আসলে এগুলি সরাসরি ইম্পোর্ট করেন, ইম্পোর্টার। তো ওনার থেকে অনেক বড় বড় হোলসেলাররা কিনে তারা আবার হোলসেল দেয়। তো আসলে হাত বদল একটা ব্যাপার আছে, তো যেখানে বেশি হাত বদল সেখানে দাম বেশি পড়ে। কিন্তু উনি ইম্পোর্টার সরাসরি ওনার থেকে কিনলে সবচেয়ে রিজনেবল প্রাইসে সবচেয়ে কমে আপনি কিনে বেশি লাভবান হতে পারেন। তো আসলে কি তার কালেকশন সেটা আপনারা দেখেন, দেখে শুনে বুঝে তারপর যাচ বিচার করেন। তা আমার মনে হয় যেটা এখান থেকে কিনলে সর্বাধিক লাভবান আপনি হতে পারেন। তা আমরা চলে যাব নাহিদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, আপনি কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাহিদ ভাই, আমার অনেক ভাইরা আছে যারা নাকি এই ফেদারের ব্যবসা করতে চায়। শীত মৌসুম খুব আসন্ন এবং প্রচুর চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট। তো আপনি আমার ভাইদের জন্য এই প্রোডাক্টগুলি দেখান এবং কোন কোন প্রোডাক্ট আছে এবং আপনার বাড়ি থেকে আপনি ইম্পোর্ট করেন, এটা আমি প্রথমেই বলেছি।
জি
তো আপনি একেবারে কম থেকে শুরু করে আপনি প্রোডাক্টগুলি দেখান যাতে তারা এটা কিনে লাভবান হতে পারে।
জি, বাইরের কিছু প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আপনার এই যে স্ম্যাশ 500, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের কক, এটা আপনার খুবই দাম কম। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান থেকে আগত এই প্রোডাক্টটা।
ইন্ডিয়ান, আচ্ছা জি জি,
এই প্রোডাক্টটার আপনার আমাদের প্রত্যেক বক্সের দাম হচ্ছে আপনার গিয়ে হচ্ছে বর্তমান রেট হচ্ছে 110 টাকা, বর্তমান রেট হচ্ছে 110 টাকা, কিন্তু এটা সিজন আসলে 140, 50 এরকম কি 200 টাকা পর্যন্ত চলে যায়।
110 টাকা। মানে যত সিজন আসবে তাড়াতাড়ি শীত আসতে থাকবে তত দাম বেড়ে যাবে।
হ্যাঁ, সিজন আসলে তখন আমাদের দামটা বেড়ে যায়। এখন বর্তমান প্রাইসটা হচ্ছে 110 টাকা যদি কেউ ফরওয়ার্ড নেট নেয় সেই ক্ষেত্রে।
আচ্ছা 110 টাকা। আচ্ছা আচ্ছা, এটা এক বক্সে কটা থাকে ভাই?
এক বক্সে থাকে, এটার ভিতরে হচ্ছে 10টা করে।
10টা করে।
জি, এই যে লেখা আছে 10 পিস।
তাহলে কেউ যদি নেয় তাহলে কি এগুলি, আচ্ছা কেউ যদি নেয় কটা নিতে হবে সর্বনিম্ন?
হুম হুম এটা যদি সর্বনিম্ন নেয় তাহলে 5 ডজন নিতে হবে, 5 বক্স।
5 বক্স।
হ্যাঁ
আচ্ছা বুঝতে পারছি। তো আচ্ছা, আর নেক্সট আমরা দেখি। এটা তো ভেঙে আসলে দেখানোর কোনো উপায় নেই বন্ধুরা, আসলে ভেঙে দেখানোর উপায় নেই।
হ্যাঁ, নেক্সট। না না, এটা ভেঙে আসলে দেখার উপায় নেই, আপনি উপর থেকে হালকা ভেবে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে
এটা হচ্ছে আপনার প্লাস্টিকের, আর উপরে এটা হচ্ছে নাটটা হচ্ছে আপনার গিয়ে হচ্ছে ফোমের।
জি, আপনারা বুঝতে পারতেছেন বন্ধুরা, এই যে দেখেন প্লাস্টিকের ফেদার যেগুলো, এগুলো খুবই মোটামুটি ভালো মানের।
হ্যাঁ, খুবই উপকারী। এটা হচ্ছে আপনার 110 টাকা যদি হয় এখন বর্তমান, হ্যাঁ এখন বর্তমান হচ্ছে 110 টাকা যদি ডজন হয়, 10 পিস হয়, তাহলে আমরা যদি সেটাকে 110 থেকে 10 দিয়ে ভাগ দিই তাহলে 11 টাকা করে পিস পড়ে।
এগুলি একটা পিস কত করে পড়ে? জি
এটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 11 টাকা করে, ঠিক আছে?
11 টাকা। এগুলি তো 70-80 টাকা বিক্রি করে যে কোনো বড় বড় দোকান।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার খুচরা দোকানে যদি যায় তাহলে যে যার থেকে যেভাবে করে নিতে পারে, 50 টাকা 60 টাকা এরকম করে বিক্রি করে।
খুচরা। জি আচ্ছা আচ্ছা।
জি, আর এটার দাম যারা হোলসেলার বিক্রি করে তারা দেখা যায় 140 টাকা, 130 টাকা, 50 টাকা এরকম করে বিক্রি করে।
জি জি।
আর যখন 200 টাকা হয়ে যায় তখন এটা 220 টাকা, 30 টাকা এরকম করে আর কি বিক্রি করে। 180 টাকা হয়, 200 টাকা একবার হয়েছিল, 180 টাকা, 70-80 টাকা নর্মালি থাকে আর কি এগুলোর প্রাইস।
আচ্ছা। জি জি, আমরা নেক্সট আইটেমে চলে যাই।
জি, নেক্সট আইটেমটা হচ্ছে আপনার G10, একটা ফেমাস একটা কক, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে 6 পিস করে থাকে একটার মধ্যে।
গোল্ডেন উইংয়ের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল্ডেন উইনের G10।
আচ্ছা।
এটার কিন্তু এটা কিন্তু কোন কোয়ালিটি আছে আপনার কি হচ্ছে, এটার এ কোয়ালিটি আছে, বি কোয়ালিটি আছে, তারপরে 1 নাম্বার আছে, 2 নাম্বার আছে, কিছু প্রোডাক্ট আছে আমাদের দেশে তৈরি হয় এগুলা, ঠিক আছে।
জি জি।
যেগুলো আমাদের চায়না প্রোডাক্ট সেটা হচ্ছে আপনার লেখা থাকবে made in China,
Made in China. আচ্ছা।
আর যেগুলো দেশি ওগুলোর ভিতরে মেড ইন চায়না লেখা থাকে অনেক সময়, ঠিক আছে, কিন্তু আপনার এখানে একটা আর ছোট করে লেখা আছে, ওই লেখাটা থাকে না।
জি,
এবং এটা ডর্জন হচ্ছে বর্তমান যে প্রাইস সেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনালটা G10, এটার প্রাইস হচ্ছে বর্তমান 260 টাকা ডর্জন।
এটা একেবারে জেনুইন প্রোডাক্ট ভাই। আচ্ছা নাহিদ ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হলো অনেক ভাইরেই আছে যে বাংলাদেশে এক চক বাজারের ভিতরেই অনেক ডুপ্লিকেট মাল আছে, অরিজিনাল ডুপ্লিকেট, সেটা চেনার উপায়টা কি?
হুম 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 হ্যাঁ, চীনার বিভিন্ন আপনার যারা নতুন, যারা এই ধরনের বিজনেসের সাথে জড়িত না, তারা এগুলো দেখলে সহজে চিনবে না।
আচ্ছা, সেটা সিস্টেমটা কি আপনি বলেন?
হ্যাঁ, সেটা সিস্টেমটা হচ্ছে আমরা যেমন বিক্রি করি, আমরা বক্সটা দেখলে আমরা বুঝে যাবো যে এটা অরিজিনাল।
আচ্ছা
আর যারা চিনে না ওরা তারা বক্স দেখলে চিনবে না, দেখা যায় সব ঠিক আছে, একবারে যা আছে সব সেম, উপরে থেকে দেখতে যা আছে সব সেম, ভিতরে মালটা একটু অন্যরকম।
আচ্ছা,
এখন ভিতরে মাল তো খুলে দেখার কোনো ওয়ে নাই, ঠিক না?
সেক্ষেত্রে নতুন লোকরা মানে কোনটা দেখলে খুব দ্রুত তারা বুঝতে পারবে।
হ্যাঁ, কিন্তু তারা যদি ভালো প্রোডাক্ট কিনবার চায়, ঠিক আছে, সবসময় একটা জিনিস ফলো করতে হবে, এখানে গোল্ডেন উইনের সাথে একটা আর লেখা আছে ছোট করে, ঠিক আছে না, আর মেড ইন চায়না লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখেন আর লেখা থাকবে, যেটা ডুপ্লিকেট সেটা আর থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এটার প্রাইসটার দাম হচ্ছে 270 টাকা, 260 টাকা বর্তমান প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা রিসেন্টলি বাইরে যাওয়ার সম্ভাবনা আছে, এই প্রোডাক্টগুলোর দাম বাড়বে, দিন যাবে আর বাড়বে এই প্রোডাক্ট।
আচ্ছা
এখন এটা হচ্ছে, এগুলো হচ্ছে ফরওয়ার্ড রেট, বর্তমানে হচ্ছে ফরওয়ার্ড রেটের দাম আমি বললাম 260 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা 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 নতুন কত নিতে হবে? আচ্ছা জি, এটা নতুন নিতে হবে কত পিস নিতে হবে?
এটা নিতে হবে আপনার যদি সর্বনিম্ন নিতে হয় তাহলে আপনার কমপক্ষে যদি কেউ নেয় তাহলে 3 ডজন, 3 ডজন,
3 ডজন। আচ্ছা, আমার বন্ধুরা আসে 3 ডজনের নিচে দেওয়া নেওয়া যাবে না, 3 ডজন।
3 ডজনের নিচে দেওয়া যায় না, কারণ আমরা এটা কার্টুন বিক্রি করি তো, আমরা ভাঙা বিক্রি করতে পারি না।
আচ্ছা, হয় না। জি জি, মানে আমার বন্ধুদের জন্য আপনার কার্ড ভেঙে বিক্রি করবেন, একটু সুযোগ সুবিধা দিবেন।
জি, 3 ডজন করে দিতে পারবো, জি 3 ডজন করে দিতে পারবো।
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি।
তারপরে নেক্সট হচ্ছে গোল্ডেন উইনের আরেকটা প্রোডাক্ট আছে G100, এটা হচ্ছে G10, এটা হচ্ছে G100, এটার প্রাইসটা একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা। জি
এই প্রোডাক্টটা ওটা থেকে একটু ভালো, এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়, এগুলো এটা হচ্ছে আপনার কপি প্রোডাক্ট, ঠিক আছে।
জি। আচ্ছা। জি,
আর এটার অরিজিনালটার দাম হচ্ছে 700 টাকা। একটা প্রোডাক্ট আছে G100, এটা হচ্ছে 700 টাকা, এটা কপি প্রোডাক্ট।
এটা কপি প্রোডাক্ট। আচ্ছা
এটার দুই প্যাকেটের মধ্যে 1 ডজন হয়, এটার প্রাইস হচ্ছে 320 টাকা।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ মানুষ তো ব্যবসায়ীরা যেটা করে সেটা হলো অরিজিনাল প্রোডাক্টটা কিনে কপি প্রোডাক্টটা কিনে সেটা অরিজিনাল দাম নেয় নাই, অনেকে করে।
হ্যাঁ, অনেক সময় হয় এরকম, কিন্তু এটার দ্বারা প্রতারিত হয় যারা খুচরা কিনে তারা।
জি জি, আপনারা তো বলে দিচ্ছেন সুন্দর কোনটা দাম।
হ্যাঁ, আমরা বলে দিতেছি এটার কথা, ঠিক আছে।
জি জি, বুঝতে পারছি। নেক্সট।
তারপরে নেক্সট একটা আছে ওয়াইমক্স 45, এই প্রোডাক্টটাও দেখতে পাইনি, এই প্রোডাক্টটাও দাম মোটামুটি ভালো, কিন্তু প্রোডাক্টটা ভালো, দামও মোটামুটি একেবারে অনেক না। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের, ঠিক আছে।
জি জি জি,
এটার ডর্জন হচ্ছে আপনার কি হচ্ছে, এটার ডর্জন হচ্ছে 320 টাকা, ওয়াইমক্স 320 টাকা।
320 টাকা। আচ্ছা বন্ধুরা ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, কেন এই কার্টুন তো ভাই তো আসলে খুচরা বিক্রি করে না।
এটা আসলে খুচরা বিক্রি করে না, কিন্তু এটা একজনকে দেখানো হয়েছিল, আপনারা চাইলে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা জি জি, একটু একটু দেখাই বন্ধুরা, অন্যগুলি ইনটেক একেবারে, এটা দেখানো হয়েছিল এগুলো পরে সব কিছু দেখেন খুব চমৎকার।
এই যে এটা হচ্ছে প্লাস্টিক,
এগুলি 120 টাকা, 100, 150 টাকা এরকম করে বিক্রি করে।
ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে আপনার কি হচ্ছে ফেদারের রক।
আচ্ছা ভাই, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি কিছু?
না, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, ঠিক আছে।
কিন্তু আসলে পুরো কিছু হয় না সহজে, এক সিজন পার হয়ে যায় অনেক সময়।
না না না, এগুলো সহজে, হ্যাঁ, এক সিজন পার হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা দেখেন এক সিজন অনেক চমৎকার এই আর কি।
এরপরও বিভিন্ন ধরনের আমাদের কাছে প্রোডাক্ট আছে। আমাদের কাছে আপাতত এখন ককের তেমন কোনো কালেকশন নেই।
আচ্ছা
আমাদের এছাড়াও বিভিন্ন কালেকশন হচ্ছে C115, C11, 116, 115, golden উইনের, তারপর আপনার কি হচ্ছে পর ওই যে পাকালা যে ককগুলো আছে সেগুলো পাওয়া যায়।
জি জি
বিভিন্ন ধরনের আরও অনেক ধরনের আমাদের এখানে ককের কানেকশন আছে। ইউনিক্স আছে, কিন্তু ইউনিক্সের কানেকশনটা এখনো আসেনি, এগুলা সামনে আসবে, আসতেছে, আসলে তখন আপনাদেরকে আবার আমরা, হ্যাঁ, তখন আপনাকে আমরা দেখাতে পারবো।
জি বন্ধুরা ডেইলি আপডেট হয় প্রোডাক্টের, আসলে যেগুলো আসতে থাকে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার কল করবেন।
আর আমাদের এখানে একটা ই হচ্ছে যেটা আজকে যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা প্রোডাক্ট কিন্তু অনেক সময় শেষ হয়ে যায়, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আবার দেখা যায় যে আবার প্রোডাক্টের দাম বেড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা মানে ফোন দিয়ে আপনাকে স্টক আছে কিনা জেনে নেবে, সেটাকে বুক দিতে পারবে ভাই আপনাকে যে ভাই আমার জন্য রেখে দেন।
হ্যাঁ, এটা জেনে আপনাদেরকে ফোন দিয়ে এটা হ্যাঁ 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 রেখে দেওয়া যাবে, কিন্তু আপনার তার জন্য আপনার আগে ই করে আমাদের, হ্যাঁ, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আবার আপনার পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা কিছু পেমেন্ট করতে হবে। আচ্ছা আচ্ছা বন্ধুরা খুব রিলায়েবল নাহিদ ভাই, আপনারা কোনো সন্দেহ করবেন না যে আমার কি টাকা মাইর গেল কিনা বা কোনো কিছু না, এরকম কোনো কিছু স্কোপের নাই।
হ্যাঁ, এটা কোনো সমস্যা নাই। হ্যাঁ,
আপনি যদি বুক দিতে চান তাহলে সেটা দেবে। আর ভাই কন্ডিশনে কি কোনো মাল দেওয়া যাবে এগুলো আসলে?
কন্ডিশনে আমাদের এখানে কোনো ওয়ে নাই।
আচ্ছা আপনার নিতে হলে প্রথমত আসতেই হবে না, আমি বলছি নিতে আসলো কিন্তু পরবর্তীতে কি কন্ডিশন দিতে পারবেন পরিচিত হয়ে গেল মনে?
হ্যাঁ, ফার্স্টে হ্যাঁ আমাদের এখানে কন্ডিশনে নাই তো, আমাদের এখানে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়, তারপর আমরা সাথে সাথে সেটা ট্রান্সপোর্টে ছেড়ে দিই, ট্রান্সপোর্টের কপিটা আমরা ছবিতে।
আচ্ছা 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 আচ্ছা।